এদিকে রোববার খুলনা বিভাগীয় স্টেডিয়ামে খুলনা ও বরিশালের ম্যাচ চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে পড়েন বরিশাল বিভাগীয় দলের ফিজিও হাসান আহমেদ। পরে হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। সাম্প্রতিক সময়ে মাঠেই ক্রিকেটারদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা বাড়ছে। এই ব্যাপারে সতর্ক হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির মেডিকেল ডিপার্টমেন্ট ঘোষণা দিয়েছে, নভেম্বরের ১৫ তারিখের মধ্যে তাদের অধীনে থাকা সবার মেডিকেল চেক আপ করানো হবে।
হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগের ফিজিও হাসান আহমেদ। রোববার খুলনা বিভাগীয় স্টেডিয়ামে খুলনা বরিশালের ম্যাচ চলাকালীন বেলা ১১টার দিকে মাঠেই অসুস্থ হয়ে পড়েন এই ফিজিও। মাঠে প্রাথমিক চিকিৎসা শেষে নেওয়া হয় খুলনার একটা হাসপাতালে। সেখান থেকে আইসিইউর জন্য আরও একটা হাসপাতালে নেয়ার পথে দুপুর ২টার দিকে মারা যান হাসান আহমেদ।
আমার একদম হাতের উপরে মারা গেছে ভাই। আমি সারাটা দিন ওনার সাথেই, ডাক্তার সাহেব থাকেন তো ওনারে ডাকছি, তো উনি প্রথম চেক করছে, প্রেশার ছিল কম, তো কম থাকার কারণে উনি আবার স্যালাইন দিছে। তো স্যালাইন খাওয়ানোর পরে তো মানে একটু সময় স্টে করছে উনি চেক করার জন্য যে প্রেশারটা ঠিক হয় কিনা।
গত মার্চে প্রিমিয়ার লিগ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। তার অবস্থাও ছিল হাসান আহমেদের মতো সংকটাপন্ন। এমনকি মাসখানেক পরে আম্পায়ার গাজী সোহেলও একই অবস্থার সম্মুখীন হন। খুলনায় প্রথম দিন গরমের কারণে মাটিতে লুটিয়ে পড়েছিলেন বরিশালের ফজলে রাব্বি। অসুস্থ হয়ে রিটায়ার্ড হার্ট হয়েছিলেন সিলেটের সৈকত আলী। নিয়মিত বাংলাদেশ ক্রিকেটে এই ধরনের ঘটনা ঘটছে, কারণ কি?
না, প্রথমত এটার সঙ্গে Sports এর কোনো সম্পর্ক নেই। এটা একটা হতে পারে উনি উনার হেলথ চেক আপ করেননি রেগুলার বেসিস, ওর বয়স তো 47, so regular health check up করেনি, ও ডায়াবেটিক, ও ডায়াবেটিসটা কন্ট্রোলে ছিল কিনা আমরা শিওর না। সো আমি নিজের ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। আর এটা তো একটা কার্ডিয়াক ইভেন্ট, এটা যে কোনো সময় হতে পারে একটা মানুষের। সো তামিমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এটা তো সার্টেন, আমরা আগে কোনো ধরনের কোনো নোটিশ না দিয়ে এটা হয়েছে।
জাতীয় লিগের আগে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট হলেও ফিজিও কিংবা অন্য ম্যানেজমেন্টদের হয় না কোনো মেডিকেল চেক আপ। যদিও বিসিবির মেডিকেল ডিপার্টমেন্ট ঘোষণা দিয়েছে নভেম্বরের ১৫ তারিখের মধ্যে তাদের অধীনে থাকা সবার মেডিকেল চেক আপ করানো হবে।
বিসিবি একটা রুল করতেই পারে যে খেলা সংশ্লিষ্ট সবার আমরা ইয়ে করবো, এই ঘটনার পর থেকে আমরা সবাইকে একটা চেক আপ করবো, এটা তো ভালো। U R right যে সবার করা তো ভালো।
আমি বলছি অলরেডি দেবাশিসকে নিচ্ছেন, আগামী 15 দিনের মধ্যে চেষ্টা করবো, মানে 15 নভেম্বরের মধ্যে। সেটা হলো যে আমাদের টিমের সবার ফিজিক্যাল ফিটনেসটা।
এক যুগেরও বেশি সময় বরিশালের ফিজিও হিসেবে কাজ করেছেন হাসান। তার মৃত্যুতে শোক জানিয়ে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে কালো আর্মব্যান্ড পরেছেন ক্রিকেটাররা। সন্ধ্যা ৬টায় ম্যাচ শুরুর আগে ১ মিনিট নীরবতাও পালন করা হয়। এছাড়া জাতীয় ক্রিকেট লিগের চতুর্থ দিনে মাঠে নামা দলগুলো তার প্রতি সম্মান জানাবে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.